মূর্খের মতো কথা বলিস কেন রঘু? কি বলছিস যে আমরা মঙ্গলা আর কৃষ্ণকালী মায়ের পেছনে কাঠি মারছি? দেখ, ফার্স্ট কথা একটা তোকে ভালো করে বলি, চিটিংবাজ জোচ্চোর, তোকে এই ভিডিওটাতে কি দিচ্ছি তুই শুধু দেখতে থাক। তোর ওই সতীগিরি ছাড়িয়ে দেবো, অসভ্য জানোয়ার ছেলে, তুই কি আমার ব্যবস্থা করবি শুধু ভিডিওটা দেখ। এই রঘু, তুই কতটা দুশ্চরিত্র, তুই ফেসবুকে কি করে বেড়াচ্ছিস? কৃষ্ণকালীর নাম নিচ্ছিস ইউটিউবে, আর ফেসবুকে জাঙ্গিয়া পরে ছেলেদের মেয়েদেরকে সাইজ দেখানো জাঙ্গিয়ার ওপর ভেতর দিয়ে। তুই শুধু দেখ আজকের ভিডিওতে বস। সবার ফার্স্ট একটা কথা বলি, যারা যারা বলছো, শুধু রঘু নয়, যারা যারাই বলছো যে মঙ্গলার পেছনে কেন পড়ে আছো, আমি একটা কথা বলবো তোমাদেরকে, বলছি ক্যামেরার সামনে মঙ্গলা অনার সৃষ্টিগুলো তুলে ধরছে, আমরা তার বাড়ি থেকে তুলে আনছি না, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি কৃষ্ণকালী মায়ের সাথে হওয়া অন্যায়। আমরা চাই মায়ের মন্দির হোক, মায়ের পুজো হোক, আরাধনা হোক, লোক শয়ে শয়ে কোটি কোটি লোক যাক, আমরা চাই। বিশ্বাস করো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তুমি আমাকে ক্ষমতা দাও, তুমি আমাকে শক্তি দাও, তোমার সাথে যে হওয়া অন্যায়গুলো আমি যাতে বন্ধ করতে পারি। আমি ভগবানের কাছে এই প্রার্থনাই করছি, ভগবান তুমি আমাকে শক্তি দাও, আমি এই অন্যায় দেখতে পাচ্ছি না, তোমার সাথে হওয়া অন্যায়। আমার ভক্ত নিয়ে, আমার টাকা পয়সা নিয়ে কোনো কথা নয়। মঙ্গলার কাছে লোক যাচ্ছে আমার জ্বলন নয়, ভগবানের কাছে মানুষ যাবে, ঠিক আছে? ভগবানের কাছে মানুষ যাবে না তো কারা যাবে? মায়ের মন্দির ছোট্ট হোক আর বড় হোক, রাস্তাঘাটেও আমরা মন্দির দেখি, আমরা হয়তো জানিও না এটা কে প্রতিষ্ঠা করেছে, কোথা থেকে এসছে, আমরা মায়ের এখানে প্রণাম করি। তাহলে কেন আমি মায়ের মন্দির দেখে হিংসা করব? সব থেকে বড় ব্যাপার, মঙ্গলা ভিডিওর সামনে তুলে ধরছে ওর অন্যায়গুলো, ওর নোংরামো কাণ্ড কারখানাগুলো, তারপরে বলছি প্রতিবাদ করছি একটা মানুষ হয়ে, একটা ভগবানের সাথে যা হওয়া অন্যায়গুলো প্রতিবাদ করছি সনাতন ধর্মের মানুষ হয়ে। আমি ভণ্ডামো বলছি না, আমি একটাই কথা বলছি, মঙ্গলা কৃষ্ণকালী মাকে বেদিতে উঠে নাচছে মেন্স অবস্থায়, ও পুজো দেবে এই কথাটা জোরে জোরে বলেছে, এবং বলেছে ত্রিশূলে আমি যেভাবে ত্রিশূলে পা দিয়ে মানুষের কপালে ঠেকিয়েছি তাই ঠেকাবো। এগুলো মেনে নেব সনাতন ধর্মে মানুষ হয়ে? শোন রঘু, ক্যামেরার সামনে তোদের মঙ্গলা নিয়ে আসছে, তাই আমরা বলছি, আমরা তার বাড়ি থেকে হাড়ির খবর টেনে নিয়ে আসছি না, ও তুলে ধরছে, আমরা বলছি। আমরা চাই কৃষ্ণকালী মা আরও প্রচার হোক, আমরা চাই মানুষ হয়ে কি করলাম, যদি ভগবানেরই কিছু না করতে পারলাম, ভগবানেরই যদি একটু সেবা না করতে পারলাম, কি চাই, মানে কি করতে পারলাম আমরা? মানুষ জন্ম হয়েছি ভগবানের সৃষ্টিতে, তাহলে আজ তো ভগবানের জন্য কিছু করা উচিত।
ঠিক আছে? আজকে তোমরা যারা যারা বলছো আমি হিংসা করছি না, কৃষ্ণকালী মায়ের সাথে হিংসা করছি না, আবারও বলছি কৃষ্ণকালী মায়ের সাথে হওয়া অন্যায় আমি প্রতিবাদ করছি। আমি সনাতন ধর্মের মানুষ হয়ে আমি মানতে পারছি না ওনার গুরুদেবের ফটো নেই। আজকে একটা তোমরা বুকে হাত দিয়ে বলো, যারা আমাকে সহ্য করতে পারো না, বুকে হাত দিয়ে বলো তো ভগবানের ফটোর পাশে মঙ্গলার ফটো কেন? সে কি গুরুমাতা? সে নিজে দীক্ষা নেয়নি, তাহলে অন্যের গুরুমাতা কি করে হতে পারে? একটু তোমরা বলো তো। যেখানে গুরুদেবের ফটো থাকার কথা সেখানে মঙ্গলার ফটো রয়েছে, এগুলো ওনার সৃষ্টি নয়। বেদিতে উঠে নাচানাচি করছে, মাকে বলছে তোর আজকে অনেক মানে ভাগ্য যে তোকে কেউ শাখা পলা দিয়েছে। মায়ের ভাগ্য? মা তো নিজেই স্বয়ং সবার জন্য করে, তাহলে মায়ের কি করে ভাগ্য? উনিই তো সৃষ্টিকর্তা, উনিই তো শেষকর্তা। আমাদেরকে কেউ কিছু দিলে আমরা বলতে পারি ঠাকুর, ঠাকুর তোমার জন্য আজকে আমার ভাগ্যটা খুললো, আজ আমি শাখা পেয়েছি, পলা পেয়েছি, আমি সদবা মানুষ হয়ে। এটা মানায়, মানুষকে মানায়, ভগবানকে মানায়? হ্যাঁ, আজকে মঙ্গলা যে অন্যায়গুলো করছে সেগুলো তুলে ধরছি আমি। আমি কৃষ্ণকালী মাকে কিছু বলছি না, আমি কৃষ্ণকালী মায়ের সাথে হওয়া অন্যায়গুলো প্রতিবাদ করছি, আর তোমরা কথা বসিয়ে দিচ্ছ আমার মুখে আমি কৃষ্ণকালী মাকে বাজে কথা বলছি। হ্যাঁ রঘু, তোকে বলছি আমি ঠাকুরকে বাজে কথা বলছি? কোনো লাইভে বা ভিডিওতে আছে আমি কৃষ্ণকালী মাকে বাজে কথা বলেছি? আমার প্রতিবাদটাই তো কৃষ্ণকালী মায়ের সাথে হওয়া অন্যায়ের বিরুদ্ধে আমার প্রতিবাদ। আমি কি করে কৃষ্ণকালী মাকে বাজে কথা বলছি তোরা বলতে পারিস? ভগবানের সাথে হওয়া অন্যায়গুলো আমি প্রতিবাদ করছি, মঙ্গলা যেটা করছে সেটা আমি তুলে ধরছি। ভক্ত নিয়ে আমার হিংসা নেই, আমার কৃষ্ণ কালী মা নিয়ে হিংসা নেই। কৃষ্ণ কালী মাকে প্রচার করতে দিচ্ছি না, না আমি তো 100 বার নাম করে ফেলছি কৃষ্ণ কালী মা, কৃষ্ণ কালী মা, প্রচার হচ্ছে না তাহলে? হ্যাঁ, আমি তো বর্ধমানের কৃষ্ণ কালী মা এবং মঙ্গলা আমি নাম নিচ্ছি, আমার সৎ সাহস আছে। তোরা যারা যারা আমার মুখে কথা বসাচ্ছিস নোংরা কথাগুলো, আমি কৃষ্ণ কালী মাকে বাজে বলেছি, তোদেরকে বলছি তোদের ওই মুখে পোকা পড়বে। আমি কৃষ্ণ কালী মায়ের সাথে হওয়া অন্যায়গুলো প্রতিবাদ করছি, আমি কৃষ্ণ কালী মাকে বাজে কথা বলছি না। কৃষ্ণ কালী মাকে এঁটো পাত্র থেকে পায়েস খাওয়াচ্ছে, এটা অধর্ম। কৃষ্ণকালী মায়ের ত্রিশূলে পা দিচ্ছে, এটা অধর্ম। ঠিক আছে? কৃষ্ণকালী মায়ের পায়ের ফুলগুলো যেভাবে লাইভে এত এত গাদা ভক্তরা ফুল দিচ্ছে, মায়ের বুকের ওপর চাপাচ্ছে, মায়ের কষ্ট হচ্ছে না, সেই কিছু ফুল পায়ে পড়ে যাচ্ছে, নাচতে নাচতে পায়ে ঠেকে যাচ্ছে, সেই ফুলগুলো কুড়িয়ে কৃষ্ণকালী মায়ের বুকে চাপিয়ে দিচ্ছে, এটা অধর্ম নয়? হ্যাঁ, কোনোদিন তোমরা দেখেছো 10 মিনিট ভক্তি করে পুজো দিতে মঙ্গলাকে? যারা আমাকে বলছো কৃষ্ণকালী মাকে আমি বাজে কথা বলেছি, কৃষ্ণকালী মায়ের সাথে যারা যারা অন্যায় করছে, ভগবানকে নিয়ে যারা অন্যায় করছে, শুধু কৃষ্ণকালী বলে না, এখানে অনেক অধর্ম হচ্ছে, আমি সেইগুলো প্রতিবাদ করছি। আমি ভগবানের হওয়া অন্যায়গুলো প্রতিবাদ করছি, কাউকে তো মুখ খুলতে হবে। আর আমি এখন প্রতিবাদ করছি বলে আমার মুখ বন্ধ করতে চাইছো তোমরা, ছি, লজ্জা হওয়া উচিত, ছি।
কৃষ্ণকালী মাকে আমি কোনোদিন বাজে কথা বলতে চাই না। কৃষ্ণকালী মায়ের সাথে যে অন্যায়গুলো হচ্ছে আমি ভগবানকে বলছি, ঠাকুরের সাথে যে অন্যায়গুলো হচ্ছে, এই যে একটা ছেলে ভাত নেই, পায়ে করে মাকে মিষ্টি খাওয়াচ্ছে, পায়ে করে পুষ্প দিচ্ছে, কেন? ওখানে পুরোহিত রাখো, তোমার বাড়ির কেউ পুজো করুক, তোমাকেই দিতে হবে পুজোটা পায়ে করে। হ্যাঁ, সেটা দেখে আমি প্রতিবাদ করছি, তাই বলে কি আমি সেই ঠাকুরকে হিংসা করছি? সেখানে যে সবাই লাইক দিচ্ছ, তোমাদের অধর্ম হচ্ছে না? তোমরা অধর্মকে সাপোর্ট করছো না? আজকে তোমরা আমার উপরে চাপিয়ে দিচ্ছ আমি কৃষ্ণকালী মাকে বাজে কথা বলেছি, স্বয়ং ভগবান দেখতে পাচ্ছে। আর শোন রঘু, তুই আমাকে দুশ্চরিত্র বলেছিস, আমি কৃষ্ণকালী মাকে হিংসা করি না রে, আমি কৃষ্ণকালী মায়ের সাথে হওয়া অন্যায় প্রতিবাদ করছি, আর আমাকে কৃষ্ণকালী মা সে সহযোগিতা করছে, আমাকে শক্তি দিচ্ছে, আমাকে বিশ্বাস কর। কৃষ্ণকালী মা আমাকে আভাস দিয়েছে যে প্রতিবাদ তুই কর, আর সত্যি আমি প্রতিবাদ করব। আর মঙ্গলকে এর প্রায়শ্চিত্ত করতে হবে। ও যে প্রচার করছে মেন্স অবস্থায় মা কালীর পুজো হয়, ঠিক আছে, ওকে প্রায়শ্চিত্ত করতেই হবে। আর তোরা যারা সারদা মায়ের সাথে তুলনা করছিস, করিস না ওই লোভীকে, ঠিক আছে, চিটিংবাজকে করিস না। ওরা আসল, ওর পাড়াতে গেলে তোরা জানতে পারবি। তোরা ওর পাড়াতে গিয়ে ওকে বলবি না ওর পাড়াতে গেছি, গোটা পাড়ার লোকের কাছে জানবি। গোটা পাড়ার লোকের মধ্যে একজনও ওর পাশে কেউ নেই, কেউ নেই, একজন ওর পাড়ার লোক নেই, ঠিক আছে। ও যা করেছে চিট ফান্ডে যখন কাজ করতো, ও যা করেছে দিনের পর দিন বাড়িতে ছেলে ঢুকিয়ে পাঠিয়ে, আমাদের কাছে প্রমাণ আছে রে। এমনি এমনি না প্রশাসন এমনি এমনি ওর বিরুদ্ধে স্টেপ নেয়নি রে, বুঝেছিস? আমি কৃষ্ণকালী মাকে নিয়ে বাজে কথা বলছি না, আমি আবারও গলা ফাটিয়ে বলছি। আর রঘু, তুই খুব সামলিয়ে যা, তুই নিজের চরিত্রটা দেখ আর তোর মায়ের চরিত্রটা দেখ। তুই আমার চরিত্রের দিকে আঙুল তুলেছিস, তাই তোর চরিত্রের দিকে তো আমি আঙুল তুলবো। তোর চরিত্রটা কতটা খারাপ, দুটো মেয়ের সর্বনাশ করেছিস। কই এটা তো বলছিস না, বারবার তো তুই বলছিস আমি দুটো মেয়ের সর্বনাশ করেছি। হ্যাঁ, প্রমাণ দিবি? এই বলছি যে এই ভিডিওটার আগে হয়তো তুই আরেকটা ভিডিও করবি, সেটার উত্তর নাই আমি পরে দেবো। এই ভিডিওটা আমি এখন করে রাখছি, তোর এর আগে তুই সকালেই একটা ভিডিও দিবি আমি জানি, বাট আমি ভিডিওটা রাতে করে রাখছি। বলছি তুই যে এখানে সতীগিরি করতে এসেছিস, ঠিক আছে, এখানে যে তুই সতীগিরি করতে এসেছিস, তুই ফেসবুকে জাঙ্গিয়া পরে তোর নিচের সাইজটা জাঙ্গিয়ার ওপর দিয়ে কেন মেয়েদেরকে দেখাস? হ্যাঁ, কেন দেখাস? তোর ওই ফটোগুলো আমার কাছে সব জড়ো হয়েছে, কারণ আমি ওটা থাম্বনেলে দিলেই আমার মনে হয় ইয়েলো ডলার হবে তোর ওই নোংরা ফটোটা।
কালকে যেটা দিয়েছি ওটা দেওয়া যায়, বাট আর যে ফটোগুলো আমি তোর ইউটিউব থেকে সরি ফেসবুক থেকে নিয়ে এসেছি সেগুলো দিলে ইয়েলো ডলার হয়ে যাবে বা ফটোটা নেবে না, দুটোর মধ্যে একটা হবে। তো যাই হোক, আমি ট্রাই করবো বন্ধুরা, যদি হয় তো তোমরা আশা করি নেবে না ইউটিউব ওই ফটোটা থাম্বনেল, আমি জানি, কারণ জঘন্য ফটো নেবে না। যদি নেয় তো আমি দেওয়ার চেষ্টা করবো, আর না হলে তোমরা ওর ফেসবুকে চলে যাবে, ওর এই আইডিতে ফেসবুকে চলে যাবো, জাঙ্গিয়া পরে কিভাবে সাইজ দেখাতো রঘু। রঘু এসেছে ধর্ম নিয়ে আমাকে কথা বলতে, আমাকে ধর্ম নিয়ে কথা বলতে এসেছে। আমি কৃষ্ণ কালী মাকে বাজে কথা বলছি না, ভক্ত দেখ যাচ্ছে, ভক্ত অনেক শয়ে শয়ে হবে, অবশ্যই মায়ের মন্দির হয়েছে, এত বড় জায়গা পেয়েছে মা, খুব ভালো কথা। আমরা চাই শয়ে শয়ে লোক যাক, পুরোহিত দিয়ে পুজো হোক, একদম মায়ের বেদিতে উঠে নাচানাচি এই মহিলা না করুক, মেন্স অবস্থায় মাকে নাচানাচি না করুক। এবং আমরা এটাও চাই, ভক্তদেরকে বারবার বলতে হবে না ভগবান আছে, ভগবানই সৃষ্টিকর্তা, উনিই শেষকর্তা, উনি আছেন, ঠিক আছে। উনি ছোট করছেন সব দেবদেবীটাকে, ওইখানে ভগবান নেই, এখানে ভগবান নেই, আমার কাছে আছে, ঠিক আছে। আজকে আমি কথাগুলো বলছি, যদি কোথাও ভুল বলে থাকি তো তোমরাই বলো। আজকে জিনিসগুলো যেটা হচ্ছে, এই যে বলেছে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে ওকে, না, ও ত্রিশূল ঠেকানো মাত্র মারা গেছে। আর একটা কথা, এগুলো কৃষ্ণ কালীমাই করিয়েছে। এবং এখানেও যে মন্দির হচ্ছে, যদি মঙ্গলা, আমি আবারও বলছি তোমাদেরকে, এরপরে দুবার সুযোগ দেয়, তিনবারের বেলায় কিন্তু ভগবান আর সুযোগ দেয় না। মঙ্গলাকে সোনামায়ের মন্দির মানে ওর বাড়ির থেকে উঠাবার সময়ও কিন্তু ওকে শুধরিয়ে দিয়েছিল, শুধরায়নি, সুযোগ দিয়েছিল। এবং এইখানেও পুরনো যে মন্দিরটা যেটা এখন বন্ধ আছে, সেখানেও কিন্তু সুযোগ দিয়েছে, সুযোগ নিল না। আবার যদি ওই মায়ের মন্দিরে ওখানে অনাথ সৃষ্টি করে, মা কিন্তু এবার ওকে শেষ করবে, মাই প্রমাণ দিয়ে দেবে। আমাদের দরকার নেই। কৃষ্ণকালী মা যেই সব ঠাকুরই জাগ্রত, কোনো ঠাকুরই আমাদের বাড়ির ঠাকুরও জাগ্রত, ঠিক আছে, মন্দিরের ঠাকুরগুলোই জাগ্রত না, সব দেবদেবীতে আমাদের মনের মধ্যে ভগবান আছে, ঠিক আছে, আমাদের মনের মধ্যে এখানে ভগবান আছে, ভগবান এখানে বিরাজ করছে এইখানটায়, ঠিক আছে। তো ও যদি শুধরিয়ে যায় তাহলে ওখানে কিচ্ছু হবে না, আর ও যদি অধর্ম করে কৃষ্ণ কালীমাই ওখানে দেখাবে মঙ্গলাকে, আবার ঝামেলা হবে যদি ও অধর্ম করে। এগুলো ও অধর্ম করেছিল বলেই কিন্তু কৃষ্ণ কালীমা ওকে অ্যালার্ট করছে, ও শুনছে না। তো যাই হোক রঘু, তুই একদম মুখ সামলে কথা বলবি, তোর এত জ্বলন ধরছে কেন? আমি মঙ্গলাকে বলছি অধর্মকে সাপোর্ট করছিস, আর জাঙ্গিয়া পরে যে কিনা ওই সাইজ দেখায় ফেসবুকে, সে এসেছে ধর্ম নিয়ে কথা বলতে। চল ফুট এখান থেকে, চল ফুট।
এক চড় মারবো, তোকে কি প্রমাণ দেবো রে? তুই এই কথাটা তো কই বলছিস না, কোথায় আমি বল, কথাটা বল। তুই তো আমার কাছে প্রমাণ চাইছিস, তুই যে জাঙ্গিয়া পরে যেগুলো করছিস ফেসবুকে, একটু আচ্ছা বন্ধুরা দেখে এসো ফেসবুকটা ওর, দেখে এসো ফেসবুকে কি করছে। এই যে রঘু যে কিনা ধর্ম নিয়ে কথা বলছে, একটা মায়ের সামনে বসে ঝাঁটা নিয়ে আমাকে পিটাবে বলছে, আমিও নারীর জাত, আমিও মেয়ের জাত, আমিও মায়ের জাত, সে কিনা আমাকে ঝাঁটা মারবে বলছে। তোর মুখে না লাথি মেরে তোর মুখটাই আমি ভেঙে দেবো জানোয়ার। মেয়ের সর্বনাশ করেছিস, দুটো মেয়ের ফোনের ব্যালেন্স থেকে, গেঞ্জি থেকে, বারোমুন্ডা থেকে সব কিছু মেয়েটার কাছ থেকে নিতিস, দুটো মেয়ের কাছ থেকেই, দুটো মেয়েই জানতো না দুজনকে তুই ভালোবাসিস। শালা বিয়ে থাওয়া করলি না, শালা খাওয়াবার ক্ষমতা আছে তোর? খাওয়াবার ক্ষমতা আছে? বৌদিবাজ শয়তান ছেলে, থাপড়াতে থাপড়াতে মুখ ভেঙে দেবো শালা রেপিস্ট মাইন্ডের ছেলে। ফেসবুকে ওই সাইজ দেখিয়ে বেড়ায় জাঙ্গিয়ার ওপর দিয়ে, রেপিস্ট জানোয়ার। সে আবার আমার কাছে প্রমাণ চাইছে। এই তুই কি প্রমাণ চাইছিস? তুই কি ব্যবস্থা নিবি আমার? কি ব্যবস্থা নিবি রঘু? শয়তান ছেলে, তোকে বলে ঠাটিয়ে ঠাটিয়ে চড়াবো, ঠাটিয়ে চড়াবো জানোয়ার। চল ভিডিও করতে বস, তোকে দেখে নিচ্ছি। তুই এতদিন না নরম জায়গায় আছড়িয়েছিস, পড়িসনি আমার পাল্লায়, কিন্তু তুই ভেবেছিলিস আমি নরম, তাই কন্টিনিউ তুই আমাকে বাজে ভাষা বলে গেছিস, কন্টিনিউ তুই আমাকে বাজে ভাষা বলে গেছিস। এবার দেখ কে চরিত্রহীন, তোর মা না তোর বাপ না তুই আর মঙ্গল, আমি সেটা দেখিয়ে দেবো, শয়তানের বাচ্চা। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।